দেখেছি কানমাগুর, আবারও কানমাগুর মাছ। ওবা কানমাগুর, কানমাগুর, কানমাগুর
কথা হবে না, দাও দাও।
তোলো। শুভ সকাল বন্ধুরা, আজ কিন্তু আমি আবার চলে এসেছি নদীর পাড়ে। আর বাবা কিন্তু আজ বেরিয়েছিল ভোর ভোর, বলেছিল এখানে এসে দাঁড়াতে। আমি তো চলে এসেছি নদীর পাড়ে, কিন্তু বাবাকে দেখতে পাচ্ছি না কোথাও। আজ কিন্তু আকাশ সূর্যটা অনেক উপরে উঠে গেছে। আর এদিক থেকে দেখুন বাবা নৌকা নিয়ে আসছে, বাবা এলেই উঠে যাব।
বাবা আমি তো জাল ফেলে চারা মাছ পেয়ে গেছি সব।
হ্যাঁ পেয়ে গেছো?
আর তুমি দেখো মাছটা।
বাবা এদিকে কিন্তু একা একা জাল ফেলে চালের মাছ জোগাড় করে ফেলেছে। বাবা কিন্তু অলরেডি তাহলে মাছ পুরো রেডি করে ফেলেছে ধরে।
হ্যাঁ হ্যাঁ চলো খালের দিকে চলো।
আজও কি তাহলে খালের দিকে যাবা? তাহলে আজও এখন আমরা কিন্তু মাছ যেহেতু হয়ে গেছে খালের দিকে চলে যাব। গিয়ে যেতে যেতেই বাবা বড়শি রেডি করে ফেলবে, আর গিয়ে আমরা বড়শি ফেলে দেবো। তাহলে মেশিনটা স্টার্ট দিয়ে দিই। হ্যান্ডেল কোথায়? জালে একটা পাখি বেঁধে গেছে, আর জ্বর হচ্ছে, পাখিটা কিন্তু মরে যেতে পারতো। ছেড়ে দাও, উড়িয়ে দাও, দাও আমার কাছে দাও।
হ্যাঁ না
দেখুন পাখিটা।
দাও ছেড়ে দাও। বাবা জলের দিকে যাচ্ছিস কেন?
বেশ কিছু সময় বোট চালিয়ে আমরা চলে এসেছি একটা খালের ভিতর। আর আস্তে আস্তে বাবা কিন্তু এদিকে বড়শি গেঁথে রেডি করে ফেলেছে। এখনই শুরু হবে আমাদের বড়শি ফেলা।
এই তো এইখান থেকে শুরু হবে।
আগের দিন তো খালের ভিতর বেশ ভালোই মাছ পেলাম, আজও ফেলছি খালেরই ভিতর, দেখি কি হয়। হবে তো বা আজকে
হ্যাঁ আশা তো পাচ্ছি
বড়শি ফেলা শেষ। আজ ক ঘন্টা বা?
3 ঘন্টা।
আজও 3 ঘন্টা অপেক্ষা, তারপর আসবো। আর এখন কিন্তু আমি খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি। মেনুতে আজ আছে ভাত আর মাছ ভাজা।
দেখা হচ্ছে একটু পরেই। আমাদের কাটানো হয়ে গেছে 3 ঘন্টা, আর চলে এসেছি বড়শির কাছে।
মা গো, দাও চলো চলো
সাঁতাতে
অবস্থা
আছে,
ঘুরে দেয় না, বেশি বেশি ঘুরে না লোক এরকম থাক।
ঘুরবো না,
আসতে চলেছে, জাল ফেলে আগে দাও, কি বাদে গেল বুঝিনি। মাছ আছে বাঁধা,
মাছই হবে।
মাছ তো আছে ফুটতেছে বাঁধা। এই টানছে তোমার কি মাছ?
টান কেমন তোলো তাহলে দেখি কি মাছ আসে।
টান তো ভালো টান।
এই মাছ
দিলাম ছাড়ি
সোনাবগর বাচ্চা উঠেছে একটা।
ছাড়ি দিলাম।
ছাড়ো
কিন্তু এই মাছ না তো
মাছ ওটা না, মাছ অন্য একটা, পরের বসিতেই আছে, পরের বসিতে আছে। কি মাছ বা? মাছ তো ঢুকাই নিয়ে যাচ্ছে মাছ।
কি মাছ, কি মাছ জাল
ওবা কানমাগুর, কানমাগুর, কানমাগুর
কথা হবে না। দাও ভাই, দাও ভাই, দাও তুমি
তোলো। এই যে কানমাগুর উঠে এসছে, সাবাস। আজকের বৌনি হয়ে গেল কানমাগুর। ডাকছে দেখুন মাছটা।
বাইরে।
রাখো রাখো, রেখে দাও।
এটা একটু রিক্সের ব্যাপার, কাটা তো।
দেখেছি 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 কানমাগুর আবার, আবারও কানমাগুর।
ওটা টান দিল। শিকড়টা নিয়ে এসো,
কাটা ভেঙে রাখো।
ওটা তো খুব খতরনাক, শিকড়টা নিয়ে এসো। দেখো
দুটো কানমাগুর হয়ে গেল।
কি আছে বাইরে, ছাড়ে দিতে হবে, কান ছেড়ে দিতে হবে,
আবার ছোট কান মাছের বাচ্চা একটা, এটা ছেড়ে দিতে হবে, কিন্তু সাবধানে ছাড়াও, কারণ এর কাটায় যা বিষ, বড় মাছের কাটায়ও তাই বিষ, তাই তো?
ছেড়ে দিতে হবে।
সাইজ ডাজ not matter, বিষ পুরো একই।
রিক্সের ব্যাপার।
সাবধানে ছাড়াও, ধরো না, টুক করে ধরে বসো।
ভেতরটা রিস্ক খুব কিন্তু বা কাটা।
সাবধানে ছাড়ো। ক্যামেরা তো রেডি আছে পুরো।
বাইরে তো গেছে।
ডালই হবে না? বা মাছ আছে
ডাল।
নাকি?
হ্যাঁ মাছ আছে, জিরাফির সাথে সাথে মাছ, জিরাফির সাথে সাথে মাছ।
ওই তো কানমাগুর আবার।
কাটাটা ভেঙে নিই তো তোমার
এটার কাটা ভাঙো, কাটা ভাঙো, কাটা ভাঙো।
দিচ্ছিলাম না এই জায়গাটা। আম দিল কিসে হটকট করে মারলো রে, কোথায় গেল?
আছে দেখো।
আর আওয়াজ দেয় না, কাটা মারে কিন্তু প্রচন্ড।
মাছ ধরা তো আজও শেষ। আগে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। অবশ্যই ভিডিওটিকে লাইক করে শেয়ার করে দিও।